দেশের প্রথম ডিজিটাল জনগণনা শুরু হবে আগামী বছর, দিনক্ষণ ঘোষণা করল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জনগণনার দিনক্ষণ জানালো। মোট দুই দফায় চলবে এই প্রক্রিয়া। দু হাজার এগারো সালের পর হতে চলা এই জনগণনার প্রথম পর্যায় হবে দু হাজার ছাব্বিশ সালের এক অক্টোবর এবং দ্বিতীয় দফা হবে দু হাজার সাতাশ সালের এক মার্চ। দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠকে জনগণনার প্রস্তুতি খতিয়ে দেখেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রথম পর্যায়ে থাকবে গৃহ তালিকা নির্ণয়ের কাজ, যার মধ্যে অন্তর্ভুক্ত হবে পারিবারিক সম্পদের বিবরণ, পারিবারিক আয়, বাড়ির অবস্থা এবং বাড়িতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এইসব বিষয়। দ্বিতীয় পর্বে হবে জনগণনার মূল পর্ব, অর্থাৎ জন্মহার ও নিয়ন্ত্রণ, আর্থসামাজিক, সাংস্কৃতিক এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য সম্পর্কিত। এবারেই প্রথমবার জাতিভিত্তিক জনগণনা হবে। গোয়ালপাড়ার হাসিলা বিলে বড়সড় উচ্ছেদ অভিযানে ছয়শো সত্তরটি বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হলো। এর ফলে গৃহহীন হয়ে পড়েন হাজার হাজার সংখ্যালঘু মানুষ। তবে এদিনের উচ্ছেদে কেউ বাধা না দেওয়ায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। গোয়ালপাড়ার জেলা কমিশনার মনীন্দ্র চৌধুরী বলেন, হাসিলা বিলে এক হাজার পাঁচশো পঞ্চাশ বিঘা জমি রয়েছে, কিন্তু পুরো জলাশয়টি দখল করে অবৈধভাবে গড়ে উঠেছিল শ শ বাড়িঘর। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে অবৈধভাবে বসবাসকারীদের হাসিলা বিল ছেড়ে অন্যত্র চলে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু শুনেননি তারা। দুই দিন আগে আবার উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল তাদের। সেই নোটিশ পেয়ে উচ্ছেদের আগেই অনেকেই বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যান। তিনি জানান, এদিন ছয়শো সত্তরটি বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আবার যাতে বিলটিতে কেউ অবৈধভাবে বাড়িঘর নির্মাণ করতে না পারেন তার উপর নজর থাকবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে অসমে চলছে একটি বিদেশি ধরপাকড় অভিযান এবং এখনও পর্যন্ত প্রায় চারশো ব্যক্তিকে আটক করা হয়েছে। অনুপ্রবেশ নিয়ে মুখ্যমন্ত্রী আগেই বহু তথ্য দিয়েছেন। এবার তার দাবি, কংগ্রেসের শাসনকালেই অসমে সবথেকে বেশি বিদেশি অনুপ্রবেশ হয়েছে। এক অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন তারা জানেন, স্বাধীনতার পর এই রাজ্যে ষাট বছর ধরে ক্ষমতায় ছিল কংগ্রেস এবং দশ বছর অসম গণপরিষদ। অসমে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি অনুপ্রবেশ হয়েছে এবং এতে অসমের জনবিন্যাস পাল্টে যায়। পরবর্তীতে এর প্রভাব পড়েছে রাজ্যের রাজনীতিতে। সেই সময়ের কথা বললেন, তখন রাজ্য এবং কেন্দ্রে কংগ্রেসের সরকার ছিল।
তাদের ভুল নীতি এবং তোষামোদের রাজনীতি অসমের ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছিল, মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এমজি এনরেগা অথবা একশো দিনের কাজ ধ্বংস করার চেষ্টা করছে মোদী সরকার, এমনই অভিযোগ তুলে কেন্দ্রকে তীর দেগেছে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। প্রতিনিয়ত এই প্রকল্পের বরাদ্দে কাটছাঁট করে সংবিধানের বিরুদ্ধে অপরাধ করছে কেন্দ্র সরকার বলেও তোপ দেগেছেন কংগ্রেস সভাপতি। এদিন এক্স পোস্টে খার্গে দাবি করেন যে প্রথমবার সরকার মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারেন্টি স্কিম অথবা এমজিএনরেগার অধীনে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথমার্ধে বার্ষিক বরাদ্দের ষাট শতাংশ ব্যয় বেঁধে দিয়েছে। কংগ্রেস সভাপতি লেখেন, মোদী সরকারের গরিবদের জীবনরেখা এমজি এনরেগাকে ধ্বংস করার চেষ্টা করছে। কেন্দ্র এখন বছরের প্রথম ছয় মাসের জন্য মনরেগা ব্যয়ের সীমা ষাট শতাংশে বেঁধে দিয়েছে। সংবিধান স্বীকৃত কাজের অধিকার সুনিশ্চিত করা এমজিএনরেগা বাস্তবায়নে কাটছাঁট করা সংবিধানের বিরুদ্ধে অপরাধ। বিয়ের মাত্র ছয়ত্রিশ দিন পর স্বামীকে খাবারে বিষ মিশিয়ে খুন করলেন বাইশ বছর বয়সী এক মেয়ে। এমনই এক হৃদয় বিদারক ঘটনা সামনে এসেছে ঝাড়খণ্ডের গরওয়া জেলার রঙ্কা থানার অন্তর্গত বাহকুন্দর গ্রামে। অভিযুক্ত মহিলার নাম সুনিতা। তাকে গ্রেফতার করে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত স্বামী বুধনাথ সিংহের মা রাজমতি দেবী থানায় অভিযোগ করে জানান, যেখানে তিনি পুত্রবধূ সুনিতার বিরুদ্ধে খুনের অভিযোগ তোলেন। বুধনাথ সিংহ ও সুনিতার বিয়ে হয় গত এগারো মে। সুনিতা ছত্তিশগড়ের রামচন্দ্রপুর থানার অন্তর্গত বিষ্ণুপুর গ্রামের রঘুনাথ সিংহের মেয়ে। বিয়ের পরদিনই সুনিতা তার পিত্রালয়ে ফিরে যান এবং জানিয়ে দেন তিনি স্বামীকে পছন্দ করেন না। পরিবারের উভয় পক্ষের উদ্যোগে গত পাঁচ জুন এক পঞ্চায়েত বৈঠকের মাধ্যমে সুনিতাকে আবার বুধনাথের ঘরে ফিরিয়ে আনা হয়। তবে শান্তি দীর্ঘস্থায়ী হয়নি। চৌদ্দ জুন দম্পতি ছত্তিশগড়ের রামানুজগঞ্জ বাজারে যান, যেখানে সুনিতা নাকি কীটনাশক কেনার কথা বলেন কৃষিকাজের অজুহাতে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, পনেরো জুন রাতে সেই কীটনাশক মিশিয়ে বুধনাথের খাবার তৈরি করেন সুনিতা। পরদিন সকালে বুধনাথ ঘুম থেকে না উঠায় পরিবারের সন্দেহ হয়। পরে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তে পাঠায়।
সংঘর্ষ বিরতি দূরে থাক, দিনে দিনে তীব্র হচ্ছে সংঘাত। কোনো পক্ষই থামার কোনো লক্ষণ দেখাচ্ছে না। মুহুর্মুহু বোমা, মিসাইল বিস্ফোরণ আর আতঙ্ক। এদিকে এরই মধ্যে চীনের দুটি বিশাল কার্গো বিমান পৌঁছেছে। প্রতিবেদন অনুসারে গত আটচল্লিশ ঘন্টায় দুটি চীনা বিমান ইরানের আকাশসীমায় প্রবেশের আগে তাদের ট্র্যাকিং সিগন্যাল বন্ধ করে দিয়েছে। এই বিমানগুলির মধ্যে একটি জংজ থেকে লক্সেমবার্গ যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই পথে ইরানে অবতরণ করে। সূত্র দাবি করেছে যে চীনা বিমানগুলি সামরিক সরঞ্জাম বহন করে ইরানে পৌঁছেছে, তবে এটি কোনো দেশই সরকারিভাবে নিশ্চিত করেনি। ইতিমধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছিলেন যে তাদের গুরুতর পরিণতির মুখোমুখি হতে পারে। ওয়াকিবহাল মহলের মতে, চীনের এই রহস্যময় পদক্ষেপকে আমেরিকার প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে বিবেচনা করা হচ্ছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ আঠারো জুন বুধবার বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস।